ছেলেদের প্রেমে পড়ার কয়েকটি লক্ষণ। মেয়েটির যে কোনো কথা খুব মনোযোগ সহকারে শোনে এবং নিজের পছন্দের তালিকায় মেয়েটির পছন্দকে গুরুত্ব দেয়। সবসময় মেয়েটিকে খুশি করার নেশায় আসক্ত থাকে। ছোট্ট বড় যে কোনো কারণে বা অকারণে মেয়েটিকে কষ্ট দিবে না। হয়তো মেয়েটির সামনে কিছু বলবে না, কিন্তু নিজের জীবনের খারাপ কাজ থেকে বিরত থাকবে মেয়েটির ভালোবাসার কথা ভেবেই। সব মেয়ের মাঝে নিজের পছন্দের মেয়েটিকে খুঁজে বেড়াবে আর আনমনে সবার দিক থেকে চোখ চলে যাবে কল্পনায়। সব জায়গায় সব কিছুতে মেয়েটির উপস্থিতি কল্পনা করে আনমনে সুখী হবে। বন্ধুদের আড্ডায় মেয়েটিকে ভীষণভাবে মিস করবে আর সবার অলক্ষ্যে ফোনের দিকে খেয়াল রাখবে। যদি মেয়েটি ফোন করে তবে সেটা যেন মিস না হয়। অনেক ব্যস্ততার মাঝে থাকলেও মেয়েটিকে সর্বোচ্চ সময়টুকু দেবে। হাজার অন্যায় করেও মেয়েটি কাঁদলে পাগল প্রায় হয়ে যাবে। ছেলেটিও হয়তো কাঁদতে শুরু করবে নীরবে। যে সত্যিকারে ভালোবাসে সে কখনো তার ভালোবাসার মানুষটিকে কষ্ট দেবে না। প্রয়োজন নীরবে আড়ালে নিজেই কষ্ট পাবে। কোনো কারণে মেয়েটির কাছ থেকে কষ্ট পাওয়ার পরও ছেলেটি বলে, তুমি আমার রাজকন্যা, আমি শুধু তোমাকেই ভালোবাসি।